আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবার ঈদ খুবই ভালো যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমার ঈদও মোটামুটি ভালোই যাচ্ছে। কিছু কিছু সমস্যা আছে, তারপরও যাই হোক সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। ঈদের দিন সকালে ঘুম থেকে উঠেই একটা সারপ্রাইজ পাই। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি বাজিগর পাখি। ঈদের দিন সকালে এই বাজিগর পাখিটাকে আমরা আমাদের ছাদের উপর থেকে উদ্ধার করি। রক্তাক্ত অবস্থায় ছিল। আমি ভাবিনি যে পাখিটা আসলে বাঁচবে। তো যাই হোক, পাখিটা বেঁচে আছে। তারপর আমরা এটাকে ধরি, ধরে অন্য একটা খাঁচার মধ্যে শিফট করে খাবার দিই। খাবার দেওয়ার সাথে সাথে কিন্তু এই পাখিটা খাবার খায়, কারণ পাখিটার অনেক পরিমাণে ক্ষুধা ছিল। তারপর হচ্ছে এর ক্ষতস্থানে আমরা ওষুধ দিয়ে দিই। তো আগের থেকে অনেকটা শুকিয়েছে। এই পাখিটা এখন একটু অসুস্থ আছে। পরবর্তীতে যখন এই পাখিটা সুস্থ হবে তখন আমার অন্যান্য যে বাজিগর পাখিগুলো আছে সেই পাখিগুলোর সাথে আমি আমার এই বাজিগর পাখিটাকে রাখবো। হয়তো এই পাখিটাকে বিড়াল ধরেছিল, এরকম কিছু হবে, না হলে তো এভাবে এত বড় একটা ক্ষত থাকার কথা না। তো আপাতত এখানে রাখবো না, এখানে যদি রাখি তাহলে দেখা যায় ওই পাখিগুলো যদি এই পাখিটাকে অ্যাটাক করে। প্রথম প্রথম কিন্তু কোনো বাজিগর পাখি আরেকটা নতুন বাজিগর পাখিকে সহজে মেনে নিতে পারে না, মারামারি করে। দেন আস্তে আস্তে হচ্ছে ওরা এই জিনিসগুলো বুঝে, তারপর হচ্ছে একসাথে হয়ে যায়। তাই আপাতত এই পাখিটাকে আমি অন্য একটা খাঁচায় আলাদা করে রাখবো। আর এর যে ক্ষত স্থানটা, এটা কিন্তু অনেকখানি, আমি দেখানোর চেষ্টা করছি। পাখিটা কিন্তু এখন অনেকটা সুস্থ আছে, যার কারণে ধরা যাচ্ছে না। আর পিছনে আমার পাখিগুলো কি বলবো, এত পরিমাণে চিল্লাচিল্লি করে, এদের জন্য আমি ভয়েস ওভার দিতেই পারি না। এই যে বেবি, একটু দেখে, এই যে দেখেন অনেকখানি। তো যাই হোক, আশা করি আর কিছুদিনের মধ্যে শুকিয়ে যাবে। পাখিটা বেঁচে আছে, এটাই সব থেকে বড় কথা। বেঁচে থাকুক, আল্লাহকে বাঁচিয়ে রাখুক, এটাই চাই। আর অনেক দিন ধরে আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড দিতে পারছি না। রেগুলার ভিডিও আপলোড না দেওয়ার কারণে আমার অনেক অডিয়েন্স কমে যাচ্ছে। তো প্লিজ যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।